আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকেই জানতে চেয়েছেন যে কাদের জন্য রোজা রাখা ফরজ আর কারা রোজা না রাখলেও চলবে। প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেন, তোমাদের মধ্যে যারা রমজান মাস পায় তারা যেন রোজা রাখে। তবে সবার জন্য রোজা রাখা ফরজ নয়। কাদের জন্য রোজা রাখা ফরজ? 1 নম্বর, মুসলমান হওয়া। অমুসলিমের উপরে রোজা রাখা ফরজ নয়। 2 নম্বর, প্রাপ্তবয়স্ক হওয়া, বালেগ হওয়া। নাবালেগ ছেলে হোক অথবা মেয়ে হোক, নাবালিগের জন্য রোজা রাখা ফরজ নয়। আমরা অনেকেই অপ্রাপ্তবয়স্ক, বিশেষ করে 5 বছর, 6 বছর, 7 বছর হলেই আমরা বাচ্চাদেরকে রোজা রাখতে উদ্বুদ্ধ করি। এমনটি উচিত নয়, কারণ ছোট বাচ্চাদের রোজা রাখতে অনেক কষ্ট হয়। এজন্যে যারা বালেগ, যারা প্রাপ্তবয়স্ক, শুধুমাত্র তাদের জন্যেই রোজা রাখা ফরজ। 3 নম্বর, জ্ঞান সম্পন্ন ব্যক্তি হওয়া, অর্থাৎ মস্তিষ্ক বিকৃত পাগল ব্যক্তির উপর রোজা রাখা ফরজ নয়। হায়াজগ্রস্ত মা বোনেরা অথবা নেফাসগ্রস্ত অবস্থায় মহিলাদের জন্য রোজা রাখা ফরজ নয়। নারীদের হায়েজ চলাকালীন ও নেফাস চলাকালীন রোজা রাখা যাবে না। তবে হ্যাঁ, এই সময়ে যে কয়টি রোজা কাজা হবে তা রমজান পরবর্তী সময়ে আদায় করে নিবে। রোজা পালনে সামর্থ্যবান হওয়া। সামর্থ্যহীন ব্যক্তির উপরে রোজা রাখা ফরজ নয়। যেমন এমন অসুস্থ যে রোজা রাখলে তার অসুস্থতা বেড়ে মৃত্যুর পর্যন্ত চলে যেতে পারে, তাহলে এমন অক্ষম ব্যক্তির জন্য রোজা রাখা ফরজ নয়। মুসাফির না হওয়া, কারণ মুসাফিরের জন্য রোজা রাখা ফরজ নয়। মুসাফির অবস্থায় যে রোজাগুলো কাজা হবে সেগুলো পরবর্তীতে কাজা আদায় করে নিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।